ছেলে মেয়ে দেখাশোনা করে না?
না, মেয়ে দেখে না।
ছেলে দেখে না?
না, দেখে না।
আরে সংসার কিভাবে চলে আপনার?
এই এলে দেই।
এটা করেই চলে?
হ্যাঁ।
তো লাভ হয় এটা করে?
থাকে বাবা দুই চার টাকা।
গ্রামীণ জীবনের মানুষদের জীবনে রয়েছে প্রচুর কষ্ট, তাও তাদের ভিতরে রয়েছে এক টুকরো সুখ। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে নতুন একটি গ্রামে চলে এসেছি, তো চলুন গ্রামটা আজকে ঘুরবো, দেখবো। আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অসুস্থ নাকি আপনি?
হ্যাঁ, অসুস্থ।
আপনার রুম কোনটা? বাসা এইটা বাসা আপনার?
এই তো। হ্যাঁ।
বাসায় কে কে থাকে?
আমরা দুই যাবো থাকি।
কে?
দুই যাবো দিই।
আপনি আর আপনার বউ?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে নেই?
ছেলে আছে, বাইরে আছে। কামড় না, কামড় দিবি না, দেখাশোনা।
দেখাশোনা করে না ছেলে? চাচা আপনার ছেলে কয়জন? ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুইজন।
ছেলে একজন, মেয়ে একজন।
হ্যাঁ।
ছেলে মেয়ে দেখাশোনা করে না?
না, মেয়ে দেখে না।
ছেলে দেখে না?
না, দেখে না।
আরে মানুষের কষ্ট দেখুন বন্ধুরা।
বাইরে গেছে।
চাচা খাওয়া দাওয়া করেছেন সকালে?
না, দুপুরে খাচ্ছি।
দুপুরে খেয়েছেন? সকালে খাননি?
না।
এখন রাতে খাওয়া দাওয়া করবেন না?
করবো।
রাতে করবেন।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, গ্রামের মানুষ একবেলা খায় আর একবেলা না খেয়েই থাকে, এভাবেই তাদের দিন কাটে। তো চাচা আপনার সংসার কিভাবে চলে?
আল্লাহ চলায় বাবা।
ছেলেও তো দেখাশোনা করে না, এভাবেই চলছে কোনো মতো।
না, দেখুন না। হ্যাঁ, ওই চলছে।
তো আপনার কি কি খেতে ভালো লাগে?
না, যা দেবেন সেই খাবো।
মাছ, গোস্ত, পোলাও এগুলো কতদিন হলো খান না?
ওটা গোসম সোফা দেখি না বাবা রে, গরু গোস্ত
চোখেও দেখেন না? আরে
সোফা।
দেখুন বন্ধুরা, মানুষের কষ্ট দেখুন।
তেরোশো
আর আমরা অনেকেই দেখা যায় খাবার এত নষ্ট করে, আর এই মানুষগুলো খাবার পায় না।
সাতশো টাকা।
চাচার সন্তানরা আলাদা হয়ে যাওয়ায় তিনি এবং চাচি একা থেকে জীবন যুদ্ধে লড়ছেন। তাদের দেখাশোনা করার মতন কেউ নেই। শুধু চাচার একমাত্র মেয়ে মাঝে মাঝে এসে খোঁজখবর নেন। অনেক দিন ধরে তাদের মনের মতো খাবার যেমন পোলাও গোস্ত খাওয়ার সুযোগও হয়নি। তাদের জন্য এটা খুবই কষ্টের সময়। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছে।
কি বিক্রি করেন আপনি?
এই ভাঙি
ভাঙ্গাচুরা কিনে কিনে নেন?
কিনে নেই।
ও আচ্ছা, এগুলো কি দেন?
এটা যে সোনপাপড়ি দেই, জলফি দেই, জলফি।
ও আচ্ছা, বাসায় কে কে আছে পরিবারে?
বাসায় বাসায় আছে বাচ্চা পোলাপান আছে
হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন আপনার?
ছয় সাত ছয় জন।
ছয়জন ছেলে মেয়ে।
হ্যাঁ।
ছেলে কয়জন?
ছেলে নেই।
ছেলে নাই, সবাই মেয়ে।
হ্যাঁ।
সবার বিয়ে দিয়েছেন?
হয়েছে আর আছে দুটো।
আচ্ছা, সংসার কিভাবে চলে আপনার?
এই এলে দেই।
এটা করেই চলে?
হ্যাঁ।
তো লাভ হয় এটা করে?
থাকে বাবা দুই চার টাকা।
তাও কিরকম লাভ হয়?
এই কামলার দামটা আছে।
কামলার দাম আসে দুই তিনশো টাকা লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, নাস্তা করছি।
নাস্তা করেছেন? এই দুপুরে খাওয়া দাওয়া করেননি?
দুপুরে কি খাবেন নাস্তা, উঠি উঠি এগুলো হ্যাঁ হ্যাঁ।
রুটি এগুলো খেয়ে আছেন?
দেখুন বন্ধুরা, চাচা এই যে ভাঙ্গাচুরা কিনে নিয়ে এভাবেই সংসার চালাচ্ছে, জীবন সংগ্রামে নেমে গিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চাচা গ্রামে গ্রামে ভাঙ্গাচোরা সামগ্রী কিনে জীবন চালান। সংগ্রামের মধ্য দিয়ে তিনি মেয়েদের বিয়ে দিয়েছেন। এখনও দুই মেয়ে রয়েছে যাদের বিয়ে দেওয়ার দায়িত্ব তার। এভাবেই কঠিন জীবন সংগ্রামের মধ্য দিয়ে চাচা টিকে আছেন, মেয়েদের ভবিষ্যতের জন্য আপ্রাণ চেষ্টা করছেন। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি।
কি রান্না করছেন?
মাংস।
মাংস?
হ্যাঁ,
কিসের মাংস?
ব্রয়লার মুরগি বাবা।
ব্রয়লার মুরগি। কোথায়? এই যেখানে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যেখানে ব্রয়লার মুরগি। এগুলো কি? এগুলো মশলা বাটলেন এখানে? এগুলো তো বাটনা না, বাটনা তো দেখাই যায় না।
হ্যাঁ।
পরিবারে কে কে আছে আপনার? ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে, দুই তিন মেয়ে আছিল, দুই মেয়ে মারা গেছে, এক মেয়ে আছে, অসুস্থ, তাই ইয়ে মাথা ক্যান্সার।
দুই ছেলে। আচ্ছা, ছেলেরা দেখাশোনা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, শুনে ভালো লাগলো। রান্না হচ্ছে না? কড়াই মশলা দিলেন?
আর না, হ্যাঁ
বাহ, সুন্দর সেন্ট বের হয়েছে, গন্ধ বের হয়েছে আপনার মশলার। কি দিবেন এগুলো?
হ্যাঁ। তো পাক করি বাবা, দুপুরে মাসে পাক।
তো চাচি ভাত খাওয়াবেন আমাকে?
হ্যাঁ,
খাওয়াবেন? সত্যি বলছেন চাচি?
খাবা, তোমার একজন থাকে খাবা না?
ভাত হয়েছে আপনার?
না না না, ভাত পাক করে নিয়ে চলাম।
ভাত হয়নি, তরকারি আগে রান্না করবেন।
হ্যাঁ,
আমি কিন্তু খাবো কিন্তু আজকে আপনার এখানে। যাক, খেতে বলেছেন, এদিক খুশি হয়েছে চাচি।
বাড়ি বাড়ি।
ঠিক আছে, ভালো থাকবেন চাচি। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসলেন?
নদীর।
এখান থেকে কি ধান কেটে নিয়ে আসলেন?
হ্যাঁ,
ও আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসার তো আছে লোক,
ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। বিয়ে দিয়েছেন?
মেয়েদের বিয়ে আছে, ছেলে পড়তে যাবে ক্লাসে।
বিয়ে দিয়েছেন। ছেলে পড়াশোনা করতেছে। আপনি এভাবে এই যে কৃষিকাজ করেই সংসার চলে?
কী করবে?
আচ্ছা, খাওয়া দাওয়া করেছেন সকালে?
হ্যাঁ, খাওয়া দাওয়া
এখন কোথায় যাবেন, বাসায়?
এইখানে।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি অনেক ক্লান্ত, কাজ করে যাচ্ছেন বাসায়। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার।
ধান কাটার পর কৃষকদের ঘাড়ে ধানের বোঝা নিয়ে মাঠ থেকে বাড়ির দিকে যাওয়ার দৃশ্যটি গ্রামীণ বাংলার এক অনন্য সৌন্দর্য প্রকাশ করে। কাঁধে ধানের বোঝা, পায়ে কাদা এবং মুখে হাসি নিয়ে কৃষকেরা যখন বাড়ির দিকে অগ্রসর হয়, তখন তাদের পরিশ্রমের প্রতিটি বিন্দু যেন বাংলার মাটিতে গন্ধে ভরপুর হয়ে ওঠে। সেই দৃশ্য শুধু ধান কাটার নয়, বরং এক উজ্জ্বল প্রতীক, যেখানে বাংলার গ্রামীণ ঐতিহ্য, প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক এবং কৃষকের অদম্য পরিশ্রমের চিত্র ফুটে ওঠে।
পাখিদের ঘরে ফিরে যাওয়ার দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। এই দৃশ্য শুধু চোখের আরাম নয়, মনকেও এক গভীর প্রশান্তিতে ভরে দেয়, মনে করিয়ে দেয় ফিরে আসা, একতাবদ্ধ থাকার এবং প্রিয়জনের সান্নিধ্যের সৌন্দর্যকে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রাম বাংলায় নিয়ে যাব, গ্রামের মানুষের কষ্ট দেখাবো, সুখ দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।